সবকিছু অন্ধকারে হারায় না কিছু জিনিস দিনের আলোতেও হারিয়ে যায় এই যেমন তুমি চোখের সামনে দিয়ে হারিয়ে যাচ্ছ অথচ তোমাকে আটকানোর শক্তি আমার নেই যারা থাকতে চায় না তাদের রাখতে নেই পৃথিবীর এক জায়গায় এসে সব ক্ষমতা লুটিয়ে পড়ে সব শক্তির প্রখরতা ম্লান হয়ে যায় কেউ হারিয়ে যেতে চাইলে তাকে থামানোর ক্ষেত্রে আমরা ভীষণ রকমের অসহায় মানুষ মায়ায় আটকায় কিন্তু এই মায়াতেও কিছু কিছু মানুষের হৃদয়ের স্পন্দন হয় না হারিয়ে যাওয়া যাকে পড়ায় না তাকে হারিয়ে আমাদের বরং হারানোর জমক তুমি থাকলে বরং দুঃখ বাড়ত প্রাণহীন তুমি আমার দখলে থাকার চেয়ে তোমার শূন্যতাই বরং আমার জন্য সুন্দর তবুও মন থেকে বলি তুমি ভালো থেকো আমাকে হারিয়ে দিয়ে তুমি ভালো থেকো